নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। 18 কাঠা ধানের জমিতে ঘাস মারা অর্থাৎ গেমাকোসিন জাতীয় ওষুধ মারার ঘটনায় চাঞ্চল্য। চোপড়া দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের কে বা কারা এই কুকাজ করেছে? জমির মালিক বশিরুল ইসলাম এবং নাসিরুল ইসলাম উভয়ের বাড়ি বাউরিগঞ্জ গ্রামে। বশিরুল ইসলামের 10 কাঠা ধানের জমি এবং নাসিরুল ইসলামের 8 কাঠার ধানের জমি, অর্থাৎ মোট 18 কাঠা ধানের খেতে দুষ্কৃতীদের হানা। তবে প্রশ্ন, যেটা খেয়ে মানুষ বাঁচে, অর্থাৎ ধান থেকে ভাত তৈরি হয়, আর ভাতের জমিতে বিষ। সভ্যতাকে মানুষ যে কতটা বিলুপ্ত করে দিয়েছে তার জলজ্যান্ত প্রমাণ খাবারের জমিতে বিষ মেশা।
জমিটা ঠিকা নিছি। ঠিকা নেওয়ার পরে আমরা যে ধান করছি, ধান করার পরে আমাদের বাবা 10 দিন থেকে ডোকি দিয়ে এটা সাফ করলো বনগুলো। করার পরে মঙ্গলবারে রাত্রিবেলা কে যেন দাবা মারে দিছে। আমি তো রাত্রিবেলা বলতে পারবো না কে মারছে।
কিসের দাবা মেরেছে?
এটা ঘাস মারা মনে হবে আমাদের। যে দেখেন ডোবাগুলো জ্বলে যাচ্ছে আমাদের। তারপরে মঙ্গলবার রাত্রি, বুধবার সকালবেলায় আমরা দেখলাম। দেখার পরে যত দিন যাচ্ছে, বেলা ওঠার আগে আগে রোপ যত ধোপাচ্ছে, আমার সম্পূর্ণ রোপা জ্বলে যাচ্ছে। এভাবে জ্বলতেছে, কিন্তু কে মারলো কে না মারলো।
মানে কি অনুমান হচ্ছে, কে এই কাজ করতে পারে?
এটা আমাদের অনুমান, যেটা আমাদের মনের কথা, যে দেখিনি তো কোনো নাম ধরে বলতে পারবো না। যে দক্ষিণ দক্ষিণ মাতৃরও লোক থাকতে পারে এবং উত্তর মাতৃরও লোক থাকতে পারে, এটা আমার অনুমান। জমি আমাদের 8 কাঠা। হ্যাঁ, এই যে ধান ফসল।
ধানের ধান?
হ্যাঁ।
ধান বাড়িতে?
ধান বাড়িতে।
আচ্ছা, কার কার জমিতে এভাবে মেরেছে আর কি?
আমাদের 8 কাঠা মারছে, আমাদের ফুপুর বেটা ভাই বাসিরুল ইসলাম, ওদের 10 কাঠা জমিতে ওদের মারছে। সম্পূর্ণ এটা বিষে বিষে মারছে। আমাদের আশপাশে অনেক জমি।
প্রশাসনকে এই ব্যাপারটা জানাইছেন কি?
না, এখনো পর্যন্ত জানানো হয়নি।
জানাবেন নাকি?
প্রশাসনকে জানাবো, কিন্তু এখন প্রশাসন থেকে কোনো একটা ভিত্তি থাকবে, আমরা তো দেখি নাই।
আচ্ছা, প্রশাসনের কাছে কি দাবি করবেন?
প্রশাসনের দাবি করবো এটাই যে ওদেরকে শাস্তির ব্যবস্থা হোক, যারা এগুলো কাজ করে বেড়ায়।
মানে যারা দোষী, যারা এই কাজ করেছে, তাদের শাস্তি দাবি করছেন?
হ্যাঁ, যারা করে বেড়াচ্ছে। হ্যাঁ।
আপনার নামটা কি?
নসিরুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাউরিগঞ্জ।